বীর শহীদের রক্ত উঠল কেঁপে সর্বনাশা বাদশাহী ওই তখ্ত।
ওরা চিৎকার শুনতে চেয়েছিল লাখো মানুষের। নিরস্ত্র ছাত্রের বুক চিরে বেরিয়ে যাওয়া রক্তের ফিনকি দেখার স্বপ্ন ছিল তার।
রামদার কোপে আলগা হয়ে যাওয়া কিশোরের কবজি তাকে বিচলিত করেনি।
অধিকার চাইতে আসা তরুণীর রক্ত চপচপে মাথা দেখে তার অস্বস্তি হয়নি।
চশমার কাঁচ ভেঙে অন্ধ শিক্ষার্থী আর দেশের ভবিষ্যৎ প্রজন্মের পঙ্গু দেহ নিয়ে ভাবনা ছিল না তার।
তার কাছে উৎপাত মনে হয়েছিল হাতুড়ির আঘাতে মেরুদণ্ডের হাড় ভাঙা যুবকের আর্তনাদ আর গুম হয়ে যাওয়া পিতার অবুঝ কন্যার আহাজারি।
তার পক্ষে ঘাতকরা হেলমেট, ভেস্ট ও বুট পরে হাতে রাইফেল নিয়ে প্রস্তুত ছিল, কিন্তু তারা দেখেনি তারুণ্যের প্রতিরক্ষার সাহস, দেখেনি স্কুল, কলেজ আর মাদ্রাসার ছাত্রদের শহীদ হবার জজবা।
দফা এক, দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক, দাবি এক,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত। আমার খাই আমার পরে,
আমার বুকেই গুলি করে,
আমার খাই আমার পরে,
আমার বুকেই গুলি করে।
অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, 5ই আগস্ট, স্বৈরাচারের পালিয়ে যাওয়ার দিন।
পলাইছে রে, পলাইছে, পলাইছে রে, পলাইছে, পলাইছে রে, পলাইছে, স্বৈরাচারে পলাইছে।
আমার ভাইয়ের রক্ত মাখা জুলাই অনিশেষ, জুলাই তুমি স্বাধীন সকাল, তুমি বাংলাদেশ। আনল জুলাই মুক্ত স্বদেশ, ফিরল স্বাধীনতা, করল দাফন দাসত্ব আর সকল অধীনতা।
নিজের চোখে আকাশ দেখার অহংকারের দিন। জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন, জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন।
জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন প্রয়োজন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন। দেশ এখন সেদিকেই এগোচ্ছে। আর সেই সময়কে সামনে রেখে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পেশ করেছে 7 দফা দাবি।
সাতটি দাবি, সাতটি প্রীতি, দিতে হবে ফের রক্তগীতি। বাংলার মাটি শহীদের ঘাম, জামাত এনেছে নব জামাত এনেছে নব উদ্যম।
আমাদের প্রথম দাবি সকল গণহত্যার বিচার।
নারী, শিশু, বৃদ্ধ, যুবক খুন করেছে খুন, ভয়াল দানব সারা দেশেই দিয়েছে আগুন। খাওয়া খেয়ে পালিয়ে গেছে অনেক খুনি, দেশ ছেড়েছে, তবু ক্ষমা নাই।
গণহত্যা করলো যারা সবার বিচার চাই। গণহত্যা করলো যারা সবার বিচার চাই।
দ্বিতীয় দাবি প্রয়োজনীয় মৌলিক সংস্কার।
মৌলিক সংস্কার খুব জরুরি আজ। ন্যায় ভিত্তিক শাসন চাই গড়তে নব সমাজ। সত্যের ভিত্তিতে আজ গড়ব নতুন দিন। জামাতের হাতে আজ শান্তির পতাকা উড্ডীন। জামাতের হাতে আজ শান্তির পতাকা উড্ডীন।
তৃতীয় দাবি জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন।
জুলাই সনদ ঘোষণা এখন ঐক্যের অঙ্গীকার। বিজয়ের পথে ফিরবে স্বদেশ, স্বপ্ন সত্যিকার। হটাও জুলুম, সত্য আনো, কোরআনের পথ আনো।
জামাত বলছে সত্যের কথা, সত্যের পথ মানো। জামাত বলছে সত্যের কথা, সত্যের পথ মানো। চতুর্থ দাবি জুলাই শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন।
জুলাইয়ের শহীদেরা আমাদের বড় সম্পদ। জীবনের দামে তারা দিয়ে গেছে সুশোভিত দিন। শহীদের পরিবার থাকে যেন সদা নিরাপদ, তৎপর থাকে যেন মেটাতে এ রক্তের ঋণ। মাথার উপরে যেন থাকে গাজী শহীদের আসন।
তাদের জন্য চাই সম্মান, যথাযথ পুনর্বাসন। তাদের জন্য চাই সম্মান, যথাযথ পুনর্বাসন।
আমাদের পঞ্চম দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন।
জনতার দাবি এক, পিআর নির্বাচন। দেশ থেকে ন্যায় নীতি গিয়েছে নির্বাসন। রাতারাতি ডাকাতির আর নয় কোনো ভোট, দাঁড়ে দাঁড়ে ছড়াছড়ি আর নয় টাকা নোট। যার ভোট দেবে সেই দিতে হবে অধিকার।
চিরতরে মুছতেই অনাচার অবিচার, চিরতরে মুছতেই অনাচার অবিচার।
ষষ্ঠ দাবি প্রবাসীদের ভোটের ব্যবস্থা।
আমরা প্রবাসীরা আর থাকবো না ভোটাহারা। সারা দুনিয়ায় জেগে উঠেছে রেমিটেন্স যোদ্ধারা। মায়ের অশ্রু ভেজা চোখ, প্রিয়ার বিরহ ব্যথা, ভুলে গেছি সব, মনে শুধু দেশেরই কথা।
গন্ডা গন্ডা কুড়ি কড়াই পাঠাই দেশের পানে, তবু কেন থাকি বঞ্চিত? ভোটাধিকার কেড়ে নেয়া মানে না, না আর না, থাকবো না ভোটাধিকার হারা।
জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা, জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা।
সপ্তম দাবি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা।
যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার, চাই লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ সমতার অধিকার। সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই। সুষ্ঠু নির্বাচনের জন্য এর বিকল্প নাই।
সমতা যখন প্রশ্নের মুখে, সন্দেহ থাকে মনে, বিশ্বাস কারো থাকে না তখন যে কোনো নির্বাচনে। আইনের চোখে সবাই সমান, এ কথাই হোক পণ, লেভেল প্লেইং ফিল্ড হলে
হবে শ্রেষ্ঠ নির্বাচন।
লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন।
বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সৌহার্দ্যমূলক ধারার প্রচলন দেখতে চায়, যেখানে থাকবে না কোনো রেষারেষি, থাকবে না গোষ্ঠী বা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দ্বন্দ্ব, থাকবে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষে জনতার কল্যাণ। সেই লক্ষ্য বাস্তবায়নে আগামী নির্বাচন হোক একটি মাইল ফলক।
আমাদের এই দেশ আমরা তো গড়বই, সাত দফা দাবিতে প্রাণ দিয়ে লড়বই।
চলবে না, মানব না কারো কোনো কুটচা, ছিড়বই যত দেশ বিকানোর কুটচা, ছিড়বই যত দেশ বিকানোর কুটচা।
অসংখ্য ধন্যবাদ। যাদের কবিতা থেকে নেয়া কবি আব্দুল হাই শিকদার, কবি আমিনুল ইসলাম।